গত বছর আমার ছেলে আমার পাশে ছিল, সে ভি চিহ্ন দিয়ে দিয়ে ছবি উঠাচ্ছিল, গরুটার সামনে ছবি উঠাচ্ছিল। আমার আরেক ছেলে আছে, সে ছবি উঠাচ্ছিল। সেই ছবিগুলো যখন কালকে দেখতেছিলাম আমার খুব খারাপ লাগতেছিল। এবং আমার ফ্যামিলিতে আসলে আমরা যৌথ পরিবার, আমরা তিন ভাইয়ের তিন ভাইয়ের যৌথ পরিবার, আমরা একসাথেই থাকি, এক একসাথেই কোরবানি দেই। কিন্তু কারো মনের মধ্যে কালকে কারো মনেই মনেই ভালো ছিল না। সবার ভিতরে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা অবস্থা, কেমন যেন একটা শূন্যতা আমরা অনুভব করতেছিলাম। গরু কুরবানি দিয়েছি ঠিক আছে, কিন্তু কারো মনের মধ্যে কোনো হাসি খুশি ছিল না, কারো মধ্যে কারোর সাথে কোনো কথোপকথন ছিল না, মানে সবাই যেমন নিজে নিজে কাজ করতেছে, একটা অভাব অনুভব করতেছিলাম। আমার এই ছেলেটা যখন নাই, এই ছেলেটা না থাকার কারণে আমাদের আসলে ওইভাবে ঈদটা আসলে হয়নি। আবার
আচ্ছা, কুরবানি মানে তো আত্মত্যাগ। জুলাই, গত বছর জুলাই
কুরবানি তো দিয়েছে আমার এই ছেলে মেয়েরা, তো দেশের জন্য কুরবানি দিয়েছে, তো তাদের কথা আসলে কুরবানির কারণেই আমাদের তাদের কথা খুব বেশি বেশি স্মরণ করতেছি। আর বিভিন্ন সংগঠন আসলে আমাদের কথা মনে করছে, করছে না তা না, আমি সংগঠনের নাম সবগুলো বলতে চাচ্ছি না। অনেকেই যেমন গতকালকে আমরা আমাদেরকে আমার বাসায় একটি সংগঠন এসছে, তারা খোঁজখবর নিয়ে গেছে, আরও শহীদদের খোঁজ খোঁজখবর তারা নিয়ে গেছে। আজকে যেমন আমরা আসছি, এখানে একটা গরু কুরবানি দিয়েছে, যদি নামটা বলতে চাই জুলাই রেভলিউশন অ্যালায়েন্স, তারা আমাদেরকে ডেকেছে এবং এই কুরবানি দিয়েছে, আমাদের সাথে রাখতে চাচ্ছে। আসলে বিভিন্ন সংগঠন এইভাবে করতে চাচ্ছে, কিন্তু আমরা এইভাবে চাচ্ছিলাম যেন সবাই আমাদেরকে স্মরণ করে, বিশেষ করে বড় বড় সংগঠন যারা, যেমন আমরা জামাতের কথা বলি, বিএনপির কথা বলি, তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা বেশি ছিল।
জাতিগত।
কিন্তু আসলে তারা তারা কতটুকু করতে পেরেছে আমার চোখেও এরকম পড়ে নাই। কিন্তু ছোট ছোট সংগঠনগুলো আমাদেরকে মনে রাখছে, আমাদেরকে ফোন দিচ্ছে, খবর নিচ্ছে। কিন্তু বড় সংগঠনগুলো একটু বড়োভাবে আশা করেছিলাম আর।
আচ্ছা, আমার আমার প্রশ্নটা আরেকটু স্পেসিফিক আপনাকে করি। আমি জানতে চাচ্ছিলাম যে জাতিগতভাবে আমাদের আমাদের আমি একজন গণমাধ্যম কর্মী, আমাদের গণমাধ্যম, আপনি দুইটা রাজনৈতিক দলের নাম বললেন, বড় রাজনৈতিক দল, এভাবে জাতিগতভাবে আমরা যেভাবে পোর্ট্রে করি বিভিন্ন উৎসব পার্বণে, সেভাবে কি জুলাইকে আমরা এই এই উৎসব পার্বণে মাত্র নয়টা মাস, এর মধ্যে দশটা মাস পড়লো, এই সময়টা থেকে আমরা ওইভাবে মনে রাখতে পারছি? আমাদের মিডিয়া, আমাদের সবকিছু মিলিয়ে আপনি যদি বলেন।
হ্যাঁ, এইটা খুব একটা ভালো প্রশ্ন করছেন এই মুহূর্তে, এটা একটা যুগোপযোগী প্রশ্ন আপনার। আমরা লক্ষ্য করে দেখতেছি আসলে শহীদ পরিবারগুলো তো আসলে অনেকের ভিতরেই হতাশা আছে। হ্যাঁ, আসলে সেইভাবে আমরা জুলাইকে মনে হয় সেইভাবে ধারণ করতে পারছি না। আমরা জুলাইকে ভুলে যাওয়ার ভুলে যাওয়ার একটা প্রবণতা মনে হয় লক্ষণীয়। এটা ভুলে যেতে আসলে দেওয়া উচিত হবে না। এত বড় একটা ম্যাসাকার এই দেশে হয়েছে, এটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা চব্বিশকে যদি ভুলে যাই, আমরা আমরা সার্বভৌমত্বকে ভুলে যাব। সো আমি মনে করব আমাদের আরও সোচ্চার হওয়া উচিত, এটাকে ধরে রাখার জন্য আরও কর্মকাণ্ড আমাদের করা উচিত।